আজকে আমরা এসেছি জঙ্গল ক্যাম্পে। এই আমাদের সব জিনিসপত্র সব চারিদিকে ছড়িয়ে আছে। আমাদের ইউটিউবার ইউটিউব ভিডিও করছে। আমাদের
আজকে কি বানানো হবে?
কিছু বানানো হবে এখন ডাল,
কি বানাচ্ছ? বেস ক্যাম্পের আমাদের স্পেশাল আইটেম চলছে এখন, ডাল রান্না হবে আর আলু সিদ্ধ অলরেডি হয়ে গেছে, আলু আর কলা সিদ্ধ।
আলু আর কলা সিদ্ধ।
বাহ, খুব ভালো রান্না। বেস ক্যাম্পে এসে আমরা খুব এনজয় করছি, তার সাথে কষ্টের মতো দিন কাটাচ্ছি। যতটা এনজয় ততটা কষ্ট, কষ্টটাকেই আমরা আনন্দভাবে মেনে নিচ্ছি। এই যে আমাদের দুই দোস্ত তাঁবুর মধ্যে বসে,
এই যে ভাই এখানে বসে আছে, প্রচুর গরম লাগছে বুঝলে, আর মজাও লাগছে একদিক থেকে, গরমও লাগছে, কিন্তু থাকতে হবে আর একটা দিন।
এই যে ভাত রান্না হয়ে গেছে, আর কিছুক্ষণ পর আমাদের কমান্ডোরা খেতে বসবে। এই যে কমান্ডোরা কিছুটা উনুন জ্বালানোর জন্য কাঠ কুড়িয়ে রেখেছে, সঞ্চয় করে রেখেছে। এখানে নেই, হয়তো ডিউটি চলে গেছে। বাকি এই যে আমাদের তাঁবুর বিছিয়ে রেখেছে কমান্ডোরা, তাঁবুর তলায় রাত কাটাতে হবে আমাদের। অলরেডি একদিন পারও করে দিয়েছি, আজকে থাকবো আর একদিন, টোটাল 3 দিন নিয়ে আমাদের বেস ক্যাম্প। এই যে আমার দুই দোস্ত রেস্ট করছে। সুমন, কেমন লাগছে বেস ক্যাম্পে এসে তোমাদের?
জয় হিন্দ।
ভেরি গুড, খুব ভালো।
ভালোই লাগছে, এক্সাইটেড খুব, মজা তো আছেই।
এই একটা ইউটিউবার আমাদের, এই ইউটিউবার ভিডিও করতে এসছে।
আগামী দিনে যারা জঙ্গল ক্যাম্পে আসবে তাদের বারে কি বলবে তুমি, একটু সাজেস্ট করার জন্য কিছু বলো।
তাদের মানে বলবো যে জঙ্গলে থাকতে গেলে সব প্রথম যেটা লাগবে সেটা পানি কি বাঁচাতে, জলের অপচয় বন্ধ করা। এই একটু জলের মধ্যে পুরো দিন খাওয়া দাওয়া সব কিছু। হ্যাঁ, আর একটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য, মেন হচ্ছে ধৈর্য। এই এক জায়গায় বসে থাকা, অন্ধকার রাতের মধ্যে সারাদিন অন্ধকার, কিছু সারাদিন দেখতে, রাত্রেবেলা অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না, এই ট্রেন দিয়ে ওই ট্রেন যাবো খুঁজে পাচ্ছি না কী করে যাবো, এইসব এক্সপিরিয়েন্স।
বাহ, পুরো জঙ্গলে ঘেরা, অরণ্য সবুজে ভরা জঙ্গল।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আমাদের 39 সাহেব খাওয়া প্রায় কমপ্লিট, একাই বসে গেছেন, বাকিরা হয়তো ডিউটিতে চলে গেছে। এই যে আমাদের সিনিয়র স্যার রেস্ট করছে। এই যে আমার আরেক দোস্ত কিছুটা রান্না, হাফ রান্না কমপ্লিট করেছে। আর কি কি হচ্ছে আজকে মেনু কি আছে?
আজকে ভেন্ডি ভাতে, আলু ভাজা, ডিম ভাতে আর ডাল। ডাল।
একাই রান্না করছো, বাকি দোস্ত কই তোমার?
এই শ্যামল একটা গড়ি আছে, মাগড়া পাঠিয়েছে শ্যামল, মাগড়া মাল।
আচ্ছা আচ্ছা,
আর বিক্রম গেছে স্যারের সাথে।
ও আচ্ছা। কি জঙ্গল ক্যাম্প এসে কেমন লাগছে?
ভালোই লাগছে, অনেক কিছু শিখলাম। রাতের বেলা কিছু করা যাবে না, কারেন্ট সিটির ইলেকট্রিক ফোনের ব্যবহারটা কমেছি, যা শরীরের পক্ষে অনেক ভালো। এমনকি এরকম সিদ্ধ খাচ্ছি বলে অনেকটা পেটের প্রবলেমটাও কম, যে দিনে 2-3 বার যেতে হয় সেটা অনেকের হয়তো এখন একবার যাচ্ছে এরকম।
জোরে বল।
আর জল যেটা, জল খুব সামান্য পরিমাণে একই জল বিভিন্ন বারবার ইউজ করছি। কারণ ধরো যেটাই চাল ধুলাম সেটাতেই আবার আলু ধুতে হলো বা হাত ধুতে হলো, সেরমভাবে জল ইস্তেমাল করছি। কারণ জলের এখানে প্রচুর শর্টেজ, বারবার জল আনতে যেতে আমরা পারি না। ওয়াটার ডিল দিনে 1 থেকে 2 বার, তার বেশি না।
সো ফাইনালি আমাদের জঙ্গল ক্যাম্প আজকে কমপ্লিট। এবার আমরা CIT স্কুলে ফিরে যাব। কমান্ডার আমাদের তাঁবু খুলছে। এই যে আমাদের 28 বন্ধু প্রায় তাঁবু খুলে ফেলেছে, আর কিছুটা বাকি। 63 বন্ধু সব খুলে ফেলেছে। এই যে আমাদের জলের সরঞ্জাম।
জঙ্গল ক্যাম্প
জঙ্গল ক্যাম্প কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। এখন আমরা যাব ব্যারাকে, কালকে আবার ডিউটি যেতে হবে, CM duty, prime minister duty.
So finally দেখতেই পাচ্ছেন আপনারা সব।
আরে না কি।